আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। Rs Ayan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি। আমি মোহাম্মদ সুমন। তো আর একটি ভিডিও নিয়ে আসলাম, আপনারা অবশ্যই দেখতে পাবেন। হয়তো মনে করতে পারেন এটা পুরাতন ভিডিও এটা দিচ্ছে, আসলে এর কারণ আছে। অবশ্যই থাম্বনেল দেখলে আপনার কারণটা বুঝতে পারবেন। আমি এইরকম ভিডিও একটা আপলোড করেছিলাম, আপনারা হয়তো সেটা মনে করতে পারেন যে একই ভিডিও দুইবার কেন দিলাম। তো সবার আগে এই ডাউটটা ক্লিয়ার করে নিলাম এই কারণেই, যাতে আপনারা বিরক্ত বোধ না করেন। আর এখন যেটা আপনাদের মধ্যে শেয়ার করব সেটা হচ্ছে, আমার যে বাচ্চাগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিডিওতে, সেই বাচ্চাগুলো কিন্তু এখন আর নেই। এখন নেই বলতে এখান থেকে সরিয়ে ফেলেছি কি আসলে অন্য জায়গায় নিয়ে গেছি, এরকম কোনো কিছু না। আসলে এই বাচ্চাগুলো আমি ফুটিয়েছিলাম টাইগার মুরগির, আর ফার্মি ক্রস করছিলাম যে আসলে মুরগিগুলো কেমন হয় দেখাবো আপনাদেরও, আমি নিজেও দেখবো। যেহেতু এরকম আর এর আগে কখনো বাচ্চা আমি তুলছিলাম না, বিশেষ করে টাইগার মুরগির ডিম দিয়ে বাচ্চা আমি তুলিনি। তো এবার আমি যেহেতু শখ করে টাইগার মুরগির বাচ্চা তুলেছিলাম, তো বাচ্চাগুলো বাঁচাতে পারিনি, এটা আমার একটা ব্যর্থতা। তো আপনারা হয়তো চিন্তা করতে পারেন কেন আমি বাচ্চা বাঁচাতে পারলাম না, ভিডিওগুলোতে তো বাচ্চাগুলো সব ভালোই দেখা যাচ্ছে। আসলে আমি এই বাচ্চাগুলো অবশ্যই দেখতে পাবেন যে আমি এই বাচ্চা মানে একটা ঘরের মধ্যে কিন্তু আমি বাচ্চাগুলোকে রেখে দিয়েছিলাম, মানে ঘরের মধ্যে একটা ঘর করে নেট দিয়ে আমি এখানে রেখে দিয়েছিলাম। তারপর আমি বাচ্চাকে কেন বাঁচাতে পারিনি, এটা আমার ব্যর্থতা এই কারণেই। এই বাচ্চা যারা বোর্ডিং করে বা ছোটো বাচ্চা যারা পালন করে অবশ্যই দেখবেন বা আপনারা ওই ভুলটা করবেন না। বাচ্চা যখনই আপনারা খামারেও তুলবেন বা আনবেন, তখনই আপনারা রাতে কিন্তু লাইট ব্যবহার করবেন, মাস্ট ব্যবহার করতেই হবে। যেহেতু ছোটো বাচ্চা আপনারা রাখবেন আর লাইট ব্যবহার করবেন না তা কিন্তু হবে না, লাইট ব্যবহার করবেন। যেহেতু বিশেষ করে এখন অনেক মশার যে ইয়া চলতেছে, অনেক পর্যাপ্ত পরিমাণ মশা। আমার এই মশার কামড়েই এই বাচ্চাগুলো পক্স এবং জ্বর হয়ে, মানে আমি কিছু বুঝে ওঠার আগেই সব বাচ্চাগুলো একদম মরে গেল। দেখতে পাচ্ছেন আপনার ভিতরে কিন্তু, বাইরে কিন্তু বড় মুরগি দেখা যাচ্ছে। আমার ছোট ঘরের মধ্যে যার একটা ইয়া করছি সেখানে কিন্তু বড় মুরগি দেখা যাচ্ছে। বড় মুরগি তো তার কারণে একটু সমস্যা হয়ে গেছিলো, তা আমি সেটা কাটিয়ে উঠেছি, কিন্তু এই বাচ্চাগুলো আমি বাঁচাইতে পারিনি। আর আমার এই খামারের নতুন একটা লুক আমি বর্তমান দিছি। খামার সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর লাইট আপনারা মুরগিকে ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেলে লাইট না দিলে সমস্যা নাই রাইতে, কিন্তু বাচ্চা যখন ছোট থাকবে তখন কিন্তু লাইটিং দিতেই হবে। আর ভুল করেও বড় মুরগির মাঝে মাঝে ছোট মুরগি ভুল করে উঠাবেন না। দেখা যায় যে বড় মুরগিতে ডিম পাড়ার জন্য আমরা লাইটটা বন্ধ করে রাখি, কিন্তু লাইট যখনই বন্ধ করে রাখবো বাচ্চার সমস্যা হয়ে যায়। যেমন আমার এত সুন্দর বাচ্চাগুলো আমি বাঁচাইতে পারলাম না, এটা আমার একটা ব্যর্থতা। তো এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। পরবর্তীতে ইনশাল্লাহ আমি আরও ভালো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।